আমরা এখন আছি জনিফার বাসায়, যে কিনা DXN সিস্টেমের এক্সিকিউটিভ ডায়মন্ড, একজন মালয়েশিয়ান প্রবাসী। তো দুঃখের সাথে জানাচ্ছি এই কারণে আমরা ওনার বাসায় আছি, উনি কিন্তু আজকে নাই, উনি কিন্তু নাই, উনি কিন্তু দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আমাদের DXN ফ্যামিলির সাথে যুক্ত থাকার কারণে DXN কোম্পানি থেকে এবং মনে করেন যে মালয়েশিয়ায় যে ডাইনামিক টিম আছে সেই টিমের পক্ষ থেকে আমাদের জনিভাইয়ের যে ফুটফুটে মেয়ে আছে, এই ফুটফুটে মেয়ের জন্য একটা অনুদান আসছে। এই অনুদানটা আমরা জনিভার মেয়ের হাতে উঠিয়ে দেবো এবং এরকম প্রতি মাসে একটা এরকম অনুদান আসবে। যে অনুদান না, ওটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অনুদান আর ওটা হচ্ছে তার ইনকামের টাকা, যেটা কিনা জনি ভাই দুনিয়া ছেড়ে চলে গেছে কিন্তু তার মেয়ের একটা ভবিষ্যৎ করে থুয়ে গেছে যে প্রতি মাসে তার যে টাকা ইনকাম আসবে, জনি ভাইয়ের মেয়ে সহকারে তার ফ্যামিলি সবাই খেয়ে দিয়ে মনে করেন যে আরো কিছু টাকা ব্যালেন্স করতে পারবে। তো এর নাম হচ্ছে DXN। আমরা অনেক সময় বলি যে DXN আমরা কেন করবো। দেখেন DXN করবেন হচ্ছে আপনার সন্তানের ভবিষ্যতের জন্য। যেমন ধরেন জনি ভাই তার সন্তানের ভবিষ্যতের জন্য করে থুয়ে গেছে DXN। আমরা DXN করবো আমাদের সুস্থতার জন্য, আমাদের ফ্যামিলির লোকের সুস্থতার জন্য আমরা DXN করবো। মানুষ বলে যে কেন DXN করবো, কেন DXN করবেন, এর উত্তর অনেক আছে, কিন্তু আপনি একটা কারণ বলেন যে একটা কারণ আপনি বলেন যে এই কারণে আমি DXN করবো না। আপনার শারীরিক সুস্থতা দরকার, DXN এ আছে। আপনার অর্থনৈতিক স্বাধীনতা দরকার, DXN এ আছে। আপনার সময় স্বাধীনতা দরকার, DXN এ আছে। তাহলে আপনি কেন DXN করবেন না? আমাকে একটা কারণ বলবেন আপনারা যে আমি এই কারণটার কারণে আমি DXN করবো না। DXN হালাল বিজনেস, DXN এর প্রোডাক্টগুলো হালাল, সারা ওয়ার্ল্ডে বিজনেস করতেছে, high quality business, low price. তাহলে আপনি কেন ভাই DXN করবেন না? DXN কেন করবেন না? আপনারও তো এরকম সন্তান আছে ভাই, প্রিয় বোন, আপনার এরকম সন্তান আছে, আপনার সন্তানের জন্য আপনি DXN করেন। আপনি চিরদিন দুনিয়ায় থাকবেন না, কেউ বলতে পারবে না যে আমি চিরদিন থাকবো দুনিয়ায়।
এটাতেই করেন, এটাতে নিয়ে নিয়ে যাবেন।